আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? শুভ সকাল। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল MomotaMushtsri থেকে। কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাবার বাড়িতে এসেছি গতদিন, একটা রাত পার করে পরদিন সকাল। একটা দিন কিভাবে যেন চোখের পলকে চলে গেল, যেমনটা আপনারা স্ক্রিনে আমার ভিডিও দেখেন। সব কিছু কেমন চোখের পলকে হয়ে যায়, তাই না? বাবার বাড়িতে এসেছি, দিনটাও কেমন যেন চোখের পলকে চলে গেল। আমার বাবার বাড়িতে এই ঘরটা একটা আড্ডাখানা। আমরা সন্ধ্যার পরে প্রত্যেকে এখানে এসে বসি, সেই বাচ্চা থেকে বুড়ো। পুট্টলি বাবাও গত রাতে এখানে বসে খেলাধুলা করেছে, একেবারে রাতের খাবার খাওয়া পর্যন্ত। তো এখানে খেলনাপাতিগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে গিয়েছিল, এখন সেটাকে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দিনের বেশিরভাগ সময়টাও আমাদের এখানেই কাটে। আজ বাহিরে বেশ কুয়াশা, চলুন জানালা দরজা খুলে দেখি বাহিরে সূর্যের আলো ফুটলো কিনা। বেশ রোদ উঠেছে বাহিরে। চলুন আম্মু ডাকছে, দেখি কি বলে। চলুন তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। গত রাতে ভাইয়া এই বাদাম বলে এই ফলটা কিনে এনেছে। এর ভিতরের খোসাগুলো দেখেছেন? এটা কিন্তু বাদামের উপরি অংশ, এই শক্ত যেই খোলসটা আছে সেইটা। আর যে কালো কালো খোসাগুলো দেখছেন, এইগুলো বাদামের খোসা। এর বাদামটা দেখতে হয় কেমন জানেন? এই দেখুন, অনেক কষ্টে একটা বাদাম খুঁজে এনেছি। এখানকার স্থানীয় লোকেরা কাজু বাদাম বলে বিক্রি করে, মোটেও কাজু বাদাম নয় এটা। এই ফলটার কি নাম সেটা আমি জানি না, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমার আম্মু ডেকে এই তিনটা চালতে আমার হাতে ধরিয়ে দিয়ে বলল কেটে ধুয়ে পরিষ্কার করে দিতে। আম্মু নাকি চালতার আচার বানাবে। ছোট বোনটা ভীষণভাবে পছন্দ করে এই চালতের আচার, আমিও পছন্দ করি, আমার বাচ্চারাও পছন্দ করে। যার জন্য আম্মু এই চালতা তিনটা কুটে গুছিয়ে দিতে বলল। চলুন আপনাদের সাথে চালতার রেসিপিটাও শেয়ার করব। আম্মু তো আমার ক্যামেরা ফ্রেন্ডলি না, আম্মু জানেও না যে কখন কিভাবে আম্মু আম্মুর মতো রান্নাবাড়া করে ফেলে আর আমি সেটা ক্যাপচারও করতে পারি না। তো আপনাদের সাথে আমি যতটুকু দেখেছি বা শুনেছি সেই রেসিপিটাই শেয়ার করব। চালতাগুলোকে খোসা সহ, খোসা ছুলে নিলেও হয়, কিন্তু খোসা সহ দিলে কোনো দোষ নেই। খোসা সহ সুন্দর মতো ধুয়ে কয়েকবার পানি পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর পানিতে ভিজিয়ে রাখতে হবে ঘন্টাখানেকের জন্য। ঘন্টাখানেক পরে দেখা যাবে ওটা থেকে বেশ কষালো পানি বের হয়েছে। সেই পানিটা পাল্টে আবার সুন্দর মতো ধুয়ে কড়াইতে চাপিয়ে দিতে হবে লবণ হলুদ দিয়ে সিদ্ধ হওয়ার জন্য। চালতাগুলোকে খুব সুন্দর মতো সিদ্ধ করে নিতে হবে। হাত দিয়ে টিপে দেখতে হবে যে এটা নরম হয়েছে কিনা। যদি নরম হয়ে যায়, একেবারে টিপ দিলেই গলে যাচ্ছে, সে অবস্থায় নামিয়ে একটু কুসুম গরম অবস্থা পর্যন্ত আনতে হবে। একেবারে ঠান্ডা করে ফেললে পরে আবার চটকানো যাবে না, যেমনটা আমাদের হয়েছে, একেবারে ঠান্ডা হয়ে গিয়েছিল, যার জন্য পরে আর আমরা হাত দিয়ে কচলে নিতে পারিনি। এবার ওটাকে আবার আমাদের শিল নোড়ায় ছেঁচে নিতে হয়েছে। তারপর একটা গুঁড়া মশলা তৈরি করে নিতে হবে। প্রতিটা চালতার জন্য 1 টেবিল চামচ করে পাঁচফোড়ন আর 2টা করে শুকনা মরিচ দিয়ে টেলে সেটাকে গুঁড়ো করে নিতে হবে। তারপর কড়াইতে গুড় বা চিনির শিরা তৈরি করে নিতে হবে। শিরার মধ্যে চালতাগুলো দিয়ে এপাশ ওপাশ নাড়াচাড়া করে চালতাগুলো গুড় আর চিনির সাথে মিশে গেলে ভাজা মশলা ছিটিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি টক ঝাল মিষ্টি স্বাদের চালতার আচার। আপনাদের কিন্তু শিখিয়ে দিলাম সিম্পল ওয়েতে তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আম্মুর রেসিপিতে চালতার আচার। একবার বানিয়ে দেখবেন, সহজ এবং খুবই দ্রুত হয়ে যায়। যার জন্য আমি কিন্তু আম্মু যখন তৈরি করেছে ভিডিও ফুটেজটা নিতে পারিনি। আর আপনারা যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে নামানোর আগে সিরকা বা ভিনিগার দিয়ে তারপর নাড়াচাড়া করে নামিয়ে রাখতে পারেন, সেটাও রাখতে পারবেন বছর জুড়ে। এপাশে দেখুন চার ভাই বোন মিলে খেলা করছে, কি দারুণ লাগছে দেখতে, তাই না? আমার বাবার বাড়িতে এখন হই চই হট্টগোল শোরগোল সমস্ত কোনায় কোনায় পৌঁছে যাচ্ছে আমাদের কণ্ঠের আওয়াজ। এদিকে আমার জন্য কুমড়ো বড়ি দেওয়ার প্রিপারেশন চলছে। কুমড়ো বড়ি দেওয়ার আগে আগের দিন রাতে বা একদিন আগে এই ডালটা ভিজিয়ে রাখতে হয়। আমার আব্বা বাজার থেকে ডালটা কিনে এনে দিয়েছে আর আমার ভাবি সেটা সুন্দর মতো ধুয়ে ভিজিয়ে রাখছে, যাতে করে আমরা আগামী দিন কুমড়ো বড়ি দিতে পারি। গতদিন বাজারেও কিন্তু আপনারা দেখেছেন আমার আব্বা পালং শাক এনেছে, আর আমি আব্বাকে বলেছিলাম আমার এই শীতকালীন পালং শাক খেয়ে যেন মনই ভরে না, তাই আব্বা আজ আবারও এনেছে। আর এদিকে আম্মু দুপুরের রান্না বাড়া করে আমরা খাওয়া দাওয়া করেও ফেলেছি। তারপর মনে হলো আপনাদের কথা, যে কি খাচ্ছি না খাচ্ছি সেগুলো তো একটু আপনাদের সাথে শেয়ার করা আমার অবশ্যই উচিত।
তো খাওয়া দাওয়া শেষ করেই আর ভিডিও ফুটেজগুলো নিয়েছি, আপনারা সেটা বুঝতেই পারছেন। তারপর বিকালে গিয়েছিলাম আবার ছাদে আম্মুর মুরগিগুলো তুলতে। আম্মুর মুরগিগুলো যে আম্মুই ওদের মালিক, সেটা ওদেরকে দেখুন কিভাবে আম্মুকে ফলো করছে। আর এদিকে আমার পুট্টুলি বাবা মুরগি তো এত কাছ থেকে কখনোই দেখেনি, তার দেখুন কি অবস্থা, কি কান্নাটাই না জুড়ে দিয়েছে।
দেখিনি বলা ভুল, দেখেছে। মাসখানেক আগে যখন আমরা এসেছিলাম তখন মুরগির বাচ্চাগুলো বেশ ছোট ছোট ছিল আর পুট্টুলি বাবা ছোট ছিল। ছোট ছোট মুরগির বাচ্চা, ওগুলো তো দেখতে এমনিতেও কিউট লাগে, আর ওগুলো দিয়ে তখনও খেলনা মনে করে খেলেছে। আর এই মুরগির বাচ্চার অবস্থাটা দেখুন।
এদিকে আসো। আউ উ উ কি এটা? কি এটা? কি এটা মারে এটা? দাও মা, দাও দাও।
এরা দুই ভাই বোন যখন এক জায়গায় থাকবে তখন একজন যে কাজটা করবে অপরজনকেও সেটাই করতে হবে। আবার দেখুন একজন অপরজনকে নাক পরিষ্কার করার ট্রেনিং দিচ্ছে। যাই হোক, দিন শেষে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এভাবেই চলতে থাকে বাবার বাড়িতে আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কোন দিক থেকে দিনগুলো যে পার হয়ে যাচ্ছে টেরই পাচ্ছি না। আবার ফিরে আসবো নতুন কোনো ভ্লগে। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকে অনেক ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।